এককালে জমিদার বাড়ি ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে ইতিহাস, অনেক ভালোবাসার, দুঃখের, অনেক অত্যাচার আর অথবা না জানা অনেক কিছু। পাবনা শহর তেমনই একটি ঐতিহাসিক ভূখণ্ড যার অনেক স্মৃতিচিহ্ন এখনো পাবনার পরতে পরতে জিয়ে আছে। নানান নামের শহর বিস্তৃত এই দেশে পাবনার নাম একটু ভিন্নভাবেই উচ্চারিত হয় গোটা বাংলায়। তাড়াশ ভবন বাংলাদেশের পাবনা জেলা সদরের গোপালপুর আব্দুল হামিদ রোডে অবস্থিত একটি বিশেষ প্রত্নতান্ত্রিক স্থাপনা। পাবনা শহরের নান্দনিক সৌন্দর্য আর স্থাপনার অন্যান্য অমর কৃতি এই ভবনটি তাড়াশের রাজবাড়ি নামেও অনেকের কাছে সুপরিচিত। আঠারো শতাব্দীতে পাবনার সবচেয়ে বড় জমিদার বনমালী রায় বাহাদুর তাড়াশ ভবন স্থাপন করেন। তবে বনমালী রায়ের পূর্বপুরুষরা প্রথমে পাবনার বসবাস করতেন না। এটি বনমালী রায় নিজের জমিদারির অবসর সময় যাপনের জন্য তৈরি করেছিলেন। ভিউয়ার্স, আপনারা যদি কেউ এই জমিদার বাড়ি আসতে চান তাহলে পাবনার বাইপাস টার্মিনাল হতে সরাসরি তাড়াশ ভবন যে কোনো যানবাহনে আসতে পারবেন। রিক্সা কিংবা অটোতে উঠে সরাসরি তাড়াশ জমিদার বাড়ি বা রায়বাহাদুর গেট বললেই সেখানে নিয়ে আসবে। রিক্সা যেতে সময় লাগে পনেরো মিনিট আর সেখানে ভাড়া নিতে পারে তিরিশ থেকে চল্লিশ টাকা। আর অথবা অটোতে আসতে পারেন, অটোতে আসতে সময় লাগবে দশ মিনিট আর ভাড়া নিতে পারে বিশ টাকা। বাংলাদেশের প্রায় পঁচিশশো প্রত্নতান্ত্রিক স্থাপন রয়েছে বলে ধারণা করা হয়। তবে দু হাজার ষোলো জুন সাল নাগাদ বাংলাদেশে চারশো বাউন্নটি প্রত্নতান্ত্রিক স্থানের সন্ধান মিলেছে। এসব প্রত্নতান্ত্রিক স্থান বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর রক্ষণাবেক্ষণ করে থাকে। আর এই তাড়াশ ভবন আটই জানুয়ারি উনিশশো অষ্টানব্বই সালে বাংলাদেশের সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে সংগৃহীত প্রত্নতান্ত্রিক স্থাপনা হিসাবে তালিকাভুক্ত করে। এই তাড়াশ রাজবাড়িতে মোট আশিটি দরজা রয়েছে, যা দুই স্তর বিশিষ্ট, একটি কাঠের অপরটি কাঁচের তৈরি। আমরা আরও জানতে পারি, বগুড়া জেলার চান্দাইকোনার কাছে কোদালা গ্রামে এক ঘর কায়স্থ জমিদার ছিলেন। এই জমিদার তাড়াশের রায় বংশের পূর্বপুরুষ বাসুদেব। তাড়াশের এই পরিবার ছিল পাবনা জেলার সবচেয়ে বড় জমিদার। বাসুদেব নবাব মুর্শিদ কুলি খানের রাজত্ব বিভাগে চাকরি করে প্রতিষ্ঠা করেন রাজবাড়ি। নবাব মুর্শিদ কুলি খান বাসুদেবকে ভূষিত করেন রায়চৌধুরী খেতাবে। আর এর এজেস্ট ছিল প্রায় দুশো মৌজা নিয়ে।
এই রায় বংশের বনমালী রায় ও বনমালী লাল রায়ের নির্মিত ঐতিহাসিক বনমালী ইনস্টিটিউট। জানা যায় উনিশশো বিয়াল্লিশ সনে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধের আতঙ্কে এ জমিদার পরিবার তাদের পাবনা শহরে নির্মিত ঐতিহাসিক তাড়াশ বিল্ডিংয়ে আশ্রয় নিয়েছিলেন। পাবনা অঞ্চলের সর্ববৃহৎ জমিদারকৃত নির্মিত তাদের অমর কৃতি পাবনা শহরের তাড়াশ বিল্ডিং আজও তাদের স্মৃতি বহন করে দাঁড়িয়ে আছে। আর এই ভবনে আটান্নটি জানালা রয়েছে, যা তৈরিতে খড়খড়ি বা খরাপথ ব্যবহার করা হয়েছে। পূর্বমুখী দোতলা ভবনটি এক দশমিক পাঁচ নয় একর জমির উপর নির্মিত। আর এই তাড়াশ ভবনের চারপাশে সীমানা প্রাচীর ও সম্মুখে উন্মুক্ত প্রাঙ্গণের শেষ প্রান্তে মূল ফটক অবস্থিত রয়েছে। তাড়াশ ভবনের সামনে অত্যন্ত সুন্দর ফুলের বাগান রয়েছে, যা আগে ছিল না। এই ফুলের বাগান আপনাদের মনকে আরো মনোরম করে তুলবে। এই তাড়াশ ভবনটি একান্ন সেন্টিমিটার প্রান্ত ইটের দেয়াল দ্বারা তৈরি। অপরূপ কারুকাজ সমৃদ্ধ এই ভবনের প্রথম তলায় আটটি কক্ষ আর দ্বিতীয় তলায় আটটি কক্ষ বিদ্যমান। ক্লাসিক গ্রিক স্টাইলে নির্মিত এই ভবনটি অন্যান্য ভবনের মতোই সুন্দর। আদিতে বনমালী লাল ফরিদপুর থানার ডেমরাতে বসতি স্থাপন করেন এবং কালক্রমে এই স্থানের নাম হয় বনমালী নগর। তাদের নির্মিত শহরের ভবনটি তাড়াশ রাজবাড়ি নামেও সুপরিচিত। আমরা আরো অনেক জেনেছি যে অনেক প্রত্নতান্ত্রিক স্থাপনা রয়েছে যা বর্তমানে এখন নেশাখোরদের আন্ডারে রয়েছে, তবে সেদিক থেকে এটা এখনো অনেক সুন্দর এবং পরিপাটি করে সাজিয়ে রাখা হয়েছে। আর এই তাড়াশ রাজবাড়ি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোক এখানে বেড়াতে আসে। ভিউয়ার্স, আমরা আরও জানতে পারি এই পাবনা জেলায় অনেক প্রতাপশালী জমিদাররা শাসন করে গিয়েছে বলে জানা যায়। আমি আরও জমিদার বাড়ি দেখেছি যেগুলা প্রায় ধ্বংসের সম্মুখে দাঁড়িয়ে আছে, আর সেদিক দিয়ে এটা এখনো অনেক সুন্দর এবং পরিপাটি।
দুইতলা বিশিষ্ট তাড়াশ রাজবাড়ি ভবনটি দুটি বৃত্তাকার স্তম্ভের উপর নির্মিত। তাড়াশ ভবনের মূল ঐতিহ্য হল এর বিশালাকার প্রবেশ তোরণ, যা রায় বাহাদুর গেট। প্রাসাদাকার এই ভবনটির সামনে বেশ তোরণের দুই পাশে দুটো করে মোট চারটি স্তম্ভ এবং মাঝে বিশালাকৃতির অর্ধবৃত্তাকার খিলানে প্রবেশ পথটি সৃষ্টি করা হয়েছে। এই রাজবাড়ির নির্মাণে ইউরোপীয় রেনেসাঁ রীতির প্রভাব লক্ষ্য করা যায়। আয়তাকার মূল ভবনের দৈর্ঘ্য একশো ফিট এবং প্রস্থ ষাট ফিট। চারটি কেরোথিয়ান স্তম্ভের উপর দ্বিতল গাড়ি বারান্দা এই ভবনকে করেছে আরও আকর্ষণীয়। কথিত রয়েছে বনমালী রায়ের দুটি হাতি ছিল এবং হাতির প্রবেশ পথ যেন তোরণ বাধা না পায় সেজন্য প্রবেশ তোরণকে এতটা বৃত্তাকারভাবে গঠন করা হয়। তাড়াশ রাজবাড়ি বিভিন্ন সময় সরকারি অধিদপ্তর হিসেবে ব্যবহার করে হয়েছে, ফলে এই জমিদার বাড়িটি এখনো বেশ ভালো অবস্থায় রয়েছে। যারা আমার এই ভিডিও দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।